নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো ঝিঙ্গে বাটা বা ঝিঙ্গের ভর্তা, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। ঝিঙ্গের ভর্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুটো ঝিঙ্গে। সবার প্রথমে ঝিঙ্গের খোসাটাকে ছাড়িয়ে নেব। আমি একটা পিলারের সাহায্যে ঝিঙ্গের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর ঝিঙ্গে দুটো যেহেতু খুবই কচি রয়েছে সেজন্য সম্পূর্ণ খোসা ছাড়াচ্ছি না, আমি এভাবে অল্প অল্প করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপর ঝিঙে দুটোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ঝিঙে দুটোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি একটা বড় পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তারপর ঝিঙের টুকরোগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর এগুলোকে জল থেকে ছেঁকে একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দেব দুটো কাঁচা লঙ্কা। তারপর ঢাকা বন্ধ করে এটাকে একদম মিহি করে বেটে নেব। এই দেখুন, ঝিঙের মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, ফোড়নে দিলাম অল্প কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিলাম এক চামচ গ্রেট করা রসুন। রসুনটাকে প্রথমে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নেব। এদিকে যে শুকনো লঙ্কাটা দিয়েছিলাম সেটা ভালোভাবে ভেজে নিয়েছি। আমি শুকনো লঙ্কাটাকে আলাদা করে তুলে রাখছি। তারপর পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে নেব। এরপর ঝিঙের পেস্টটাকে ঢেলে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব খুবই অল্প একটু হলুদের গুঁড়ো। মিডিয়াম আঁচে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে ঝিঙের মধ্যে থাকা জল জলে ভাবটা শুকিয়ে যায়। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এই দেখুন, ঝিঙের মধ্যে থাকা জল জলে ভাব কিন্তু শুকিয়ে গেছে। এবার সবশেষের মধ্যে দেব অল্প একটু চিনি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। ঝিঙে বাটা বা ঝিঙের ভর্তা আমার তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই ঝিঙে বাটা একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নেব। ওপর থেকে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে গরম ভাতে পরিবেশন করব। এই ঝিঙে বাটা বা ঝিঙের ভর্তা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ঝিঙের ভর্তা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।